বান্দরবান জেলা পুলিশ সুপার পর্যটন এলাকার বিভিন্ন পরিবহন মালিক সমিতির সাথে মতবিনিময় করেন। বান্দরবান জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বান্দরবান জেলা পুলিশ সুপার পর্যটন এলাকার বিভিন্ন পরিবহন মালিক সমিতির সাথে মতবিনিময় করেন। বান্দরবান পার্বত্য জেলার police super Mohammad Shahidullah Kawsar P P M বলেন, বিভিন্ন মালিক সমিতির নেতৃবৃন্দদের আপনাদের পর্যটনদের সেবা দিতে গিয়ে কি কি সমস্যা হতে পারে এবং মাহিন্দ্রা বোলেরো, সিএনজি মাহিন্দ্রা ও টমটম ড্রাইভারদের নির্ধারিত পোশাকের ব্যবস্থা করতে হবে এবং গাইডলাইন ও ট্রাফিক আইন অনুযায়ী ট্রেডিং এর ব্যবস্থা করবে বান্দরবান পুলিশ সুপার। এবং বান্দরবানে পর্যটক বিভিন্ন জেলা থেকে আসার বিষয়ও এবং পুলিশের সেবা আরও কিভাবে দেয়া যায় ও কোনো পুলিশকে কোনো টাকা পয়সা না দেওয়ার জন্য অনুরোধ করেন। পুলিশ সুপার এই বিষয়গুলো আলোচনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ট্রাফিক এর টিএ ও ট্রাফিক সার্জেন্ট ও আরও সিনিয়র কর্মকর্তা নেতৃবৃন্দ। এ সময় পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন বান্দরবান জিপকার মাইক্রোবাস মালিক সমিতির সভাপতি সাংবাদিক নাসিরুল আলম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নেজামুদ্দিন চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন টমটম মালিক সমিতির সভাপতি সাংবাদিক মোহাম্মদ বশির। এ সময় আরও উপস্থিত ছিলেন একতা সিএনজি মাহিন্দ্রা সমবায় মালিক সমিতির সভাপতি মোহাম্মদ শিফন, সাধারণ সম্পাদক সাংবাদিক আসমত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বান্দরবান মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু। এ সময় আরও বিভিন্ন মালিক সমিতির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।